প্রথমেই আমার niku chalak YouTube চ্যানেলে আসা সব বন্ধুদের জানাই স্বাগতম। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে পথ এমন তিনটি সংকেতের কথা বলতে চলেছি যেগুলো আপনি যদি ঘুম থেকে উঠে দেখতে পান তবে বুঝবেন সেই দিনটা আপনার খুব ভালো কাটবে। কারণ এই সংকেতগুলো সত্যিই খুব গুরুত্বপূর্ণ। কিছু সংকেত যা স্বয়ং ঈশ্বর আপনাকে দেখিয়ে বোঝাতে চান যে আজ আপনার দিনটে তার কৃপায় খুব ভালো কাটবে। বিভিন্ন শাস্ত্রে এইসব কিছু সংকেতের কথা উল্লেখ করা হয়েছে, যা সাধারণত এটা বোঝানোর জন্য সংকেতগুলো লিখে রাখা হয়েছে যাতে পরবর্তী সময়ে আমরা একটা আন্দাজ লাগাতে পারি যে আমাদের আজকের দিনটা কেমন কাটবে। অনেকেই এইসব সংকেত বিশ্বাস করে, আবার অনেকেই এইসব সংকেত বিশ্বাস করে না। তবে বিশ্বাস আর অবিশ্বাস দুটোই নিজের উপরে নির্ভর করে, কারণ এইসব সংকেতগুলো অনেক পুরাতনকালে লিপিবদ্ধ করা হয়েছে, যেগুলো সত্যিই যে সময় মানুষ হইতো, কারণ তারা জানতো যে স্বয়ং ঈশ্বর তাদেরকে এসব সংকেত দেখান। তাহলে চলুন দেরি না করে জেনে নেওয়া যাক এই তিনটি সংকেত কি কি, যা আমরা ঘুম থেকে উঠে যদি দেখি তাহলে বুঝতে পারবো যে ভগবান আমাদেরকে আশীর্বাদ করেছেন এবং আজকের সম্পূর্ণ দিনটা আমাদের খুব ভালো কাটবে। তাই যে কোনো শুভ কাজ করা আমরা আজকে করতে পারি। আপনারা যদি এরকম কোনো সংকেত দেখতে পান তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। একবার শুনুন, এই তিনটি সংকেত সম্পূর্ণ জেনে নেওয়া যাক। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার চলুন আর এক করে তিনটি সংকেতের ব্যাপার জেনে নেওয়া যাক। প্রথম সংকেতটি হলো, যদি ঘুম থেকে উঠেই আপনি দেখেন যে বাইরে দুয়ারে কোনো গরু এসেছে, বা আপনি যদি ঘুম থেকে ওঠার পরে গরুর ডাক শুনতে পান, তাহলে বুঝবেন যে আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত শুভ হতে চলেছে।
জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে যে গোমাতা বাড়িতে আসলে বা গোমাতার দর্শন যদি এরকম সকালে করা যায় তাহলে তার সম্পূর্ণ দিনগুলো কাটে। আর কেউ যদি সকালে উঠে গরুকে কিছু খেতে দেয় তাহলে সেই ব্যক্তিকে সেই গরু খুশি হয়ে আশীর্বাদ করে এবং সেই ব্যক্তি সব দেবদেবীর আশীর্বাদ লাভ করে ফেলে। তার সম্পূর্ণ দিন অত্যন্ত ভালো কাটে এবং দিনে যদি কোনো রকম বাধা বিপত্তি লেখা থাকে তাহলে সেটাও কেটে যায় আর একটা সফল দিন উপভোগ করতে পারে। তাই ঘুম থেকে ওঠার পরে গরু দেখতে পেলে বা গরুর ডাক শুনতে পেলে বুঝবেন এটি আপনার জন্য অত্যন্ত ভালো একটি সংকেত, যা বোঝায় যে আপনার আজকের সম্পূর্ণ দিনটি অত্যন্ত ভালো কাটবে এবং আপনারা যা অসমাপ্ত কাজ থেকে তা আজ পূর্ণ হবে। তাই গরুকে খালি মুখে কখনোই ঘর থেকে ফেরাবেন না, কারণ এটি আপনার জন্য সৌভাগ্য নিয়ে আসে। দ্বিতীয় সংকেতটি হলো, যদি ঘুম থেকে উঠে দেখেন যে হঠাৎ একটা ঝাঁক পাখি এসে আপনার বাড়ির গাছে বা উঠোনে ঘোরাঘুরি করছে বা আপনার বাড়ির ছাদে এসেছে, তাহলে বুঝবেন যে এটিও আপনার জন্য অত্যন্ত শুভ সংকেত। জ্যোতিষশাস্ত্র অনুসারে বাড়িতে পাখির ঝাঁক আসা অত্যন্ত শুভ বলে মান্য করা হয়। শাস্ত্রে বলা হয়েছে যে কোনো ব্যক্তি যদি সকালবেলায় উঠে কোনো পশু পাখিকে খাবার খাওয়ায় তাহলে সেই পশু পাখির আশীর্বাদে সেই ব্যক্তির জীবনে ভালো কিছু হয় এবং তার যদি কোনো আসন্ন বিপদ থাকে তাহলেও সেটাও কেটে যায়। বাড়িতে পাখির ঝাঁক আসা অত্যন্ত শুভ, কারণ পাখিরা খাবারের আশা করে সকালে এদিক ওদিক ঘুরে বেড়ায়। কিছু সৌভাগ্যবান ব্যক্তি থাকে যার বাড়িতে সে এক ঝাঁক পাখি খাবারের আশা করে বসে থাকে। তাই সকালবেলায় উঠেই যদি দেখেন আপনার বাড়িতে এক ঝাঁক পাখি এসেছে, তাহলে অবশ্যই তাদেরকে কিছু খেতে দিন। বাড়িতে পাখির ঝাঁক আসা আপনার জন্য একটি বিশেষ সংকেত। এরকম সংকেত এটাই বোঝায় যে আজ আপনার সম্পূর্ণ দিনটা অত্যন্ত ভালো কাটবে ও আপনার মন আজ সারাদিন খুশি থাকবে। সাধারণত পাখিরা খাওয়ার জন্য আপনার বাড়িতে বা উঠোনে এসে থাকে, তাই এদেরকে অবশ্যই কিছু খেতে দিন। তৃতীয় সংকেতটি হলো, সেটি দেখা নয়, সেটি হলো শোনা। অর্থাৎ হঠাৎ ঘুম থেকে উঠে যদি শুনতে পান দূর থেকে ঠাকুরের গান আপনার কানে ভেসে আসছে এবং এটা শোনার পর যদি মনে মনে আপনি অত্যন্ত খুশি অনুভব করেন বা আপনার চোখ দিয়ে জল বেরিয়ে আসে, তাহলে বুঝবেন এটা আপনার জন্য অত্যন্ত ভালো একটি সংকেত। কারণ সকালবেলায় ঘুম থেকে উঠেই প্রথমে ঈশ্বরের নাম গান শুনলে সেই গান আপনার কোনো কান থেকে প্রবেশ করে আপনার মন ও দেহকে পবিত্র করে দেয়। অর্থাৎ আপনি ঘুম থেকে উঠতে না উঠতেই স্বয়ং ভগবানের আশীর্বাদ পেয়ে গেছেন এবং এর দ্বারাই এটাই বোঝায় যে আজকের সম্পূর্ণ দিনটি আপনার খুবই ভালো কাটবে এবং স্বয়ং ঈশ্বর আপনার সঙ্গে থেকে আজকে সম্পূর্ণ দিন আপনাকে সাহায্য করবে। তাই ঘুম থেকে উঠে এরকম গান শুনতে পেলে কিছুক্ষণ চোখ বন্ধ করে এক মনে এই গান শুনুন, দেখবেন মনের মধ্যে এক অদ্ভুত আনন্দ উপভোগ করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা এই তিনটি সংকেতের মধ্যে কোন সংকেতটি পেয়েছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় শ্রীকৃষ্ণ।